আজকে এই গ্যালাক্সি লজে যে একটি সভা, আপনারা জেনেই এসছেন, সময় খুব সংক্ষিপ্ত। আপনাদের সকলকেই অভিনন্দন জানাচ্ছি APDR এর পক্ষ থেকে। উপস্থিত আছেন APDR Murshidabad জেলা কমিটির সম্পাদক রাহুল চক্রবর্তী মহাশয়, এখানকার আমার প্রিয় হায়দার ভাই এবং আজকের এই আয়োজক মণ্ডলীদের মধ্যে অনেক পরিচিত মানুষজনই আছেন। জঙ্গিপুর থেকে আমার প্রিয় জাকির ভাই, যারা নিরলস প্রচেষ্টা চালিয়ে আজকের এই প্রোগ্রামটি করতে সক্ষম হয়েছেন। বিষয় হচ্ছে যে খুব দুঃখ এবং পরিতাপের, যাদেরকে আমরা পাশে পাই তাদেরকে কিন্তু আমরা সহজে চিনতে পারি না। এটাই হচ্ছে সবচাইতে বড় দুঃখের এবং পরিতাপের। আজকে দেখুন, একটা বিশেষ কমিউনিটিকে টার্গেট করা হয়েছে, সেই টার্গেটের শিকার কিন্তু আমরা। যেখানেই যাবেন, যেদিকেই তাকাবেন, এটা কিন্তু রাজনৈতিক অঙ্গন নয়, কিন্তু রাজনীতি ছাড়া আপনি একটা বাক্য বলতে পারবেন না। তার কারণ প্রতিটি ক্ষেত্র, প্রতিটি জায়গা, সর্বত্র রাজনীতি দ্বারাই পরিচালিত হয়। আপনাকে যারা বলবে তোমরা রাজনীতি করছো, ও কিন্তু সবচাইতে বড় পলিটিক্সটা করে, রাজনীতিটা করে। আপনি যাতে রাজনৈতিক সচেতন না হতে পারেন, সেই জন্য কিন্তু বলে যে তুমি রাজনীতি করছো, তোমরা করছো, তোমরা মুসলমান হয়ে তোমরা মুসলমান পার্টি করছো, অমুক তমুক নানা কথা বলবে। গতকালকের যে ঘটনা আপনারা দেখেছেন, এখন সর্বত্র সব সময় আমরা আমাদের কাছে যে ডিভাইস আছে, ইলেকট্রনিক্স মিডিয়ার দৌলতে আমরা খুব তাড়াতাড়ি দ্রুত, তো সেখানে আমরা কি দেখতে পেলাম যে SIR, যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যে ভোটার লিস্টের বিশেষ সংশোধনী যেটা 2002 সালে হয়েছিল, সেই 2002 সালের পুনরাবৃত্তি আবারও যে SIR করবে এবং ঘুরপথে NRC করার যে একটা চক্রান্ত, তার বিরুদ্ধে কলকাতার রাজপথে বেশ কয়েকটা সংগঠন সম্মিলিতভাবে যে বিক্ষোভ, যে অবস্থান বিক্ষোভ করছিলেন শান্তিপ্রিয়ভাবে, শান্তিপূর্ণভাবে, সংবিধানের যেভাবে বলেছে সেইভাবে। কিন্তু দেখা গেল এমন দমন পীড়ন চালালো এবং প্রত্যেকটা রাজনৈতিক অরাজনৈতিক দলের নেতা কর্মীদের তারা বন্দি করেছে এবং বন্দি করে মুচলেকা দিয়ে ছাড়েনি, তাদেরকে কিন্তু কেস দিয়েছে। আজকে তাদেরকে কোর্টে তোলা হয়েছিল, তারপরে তাদের ছাড়া হয়েছে। তাহলে ভাবুন, আমরা কোথায় যাব? আমরা সেন্ট্রাল তার বিরুদ্ধে কথা বলতে যদি যাই, তাহলে এদের গাত্রদাহ কেন? আবার যদি বলা হচ্ছে যে তোমরা ভাই এক মুদ্রার এপিঠ ওপিঠ, বলছি আমি, এক মুদ্রার এপিঠ ওপিঠ, তবুও কিন্তু গাত্রদাহ হয়। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের করণীয়টা কি। আমরা অনেক সময় জানার পরেও আমরা চিন্তা ভাবনার মধ্যে থাকি যে ওয়াকফ নিয়ে আন্দোলন করতে গিয়ে আমরা কি করব, আমাদের দোদুল্যমান অবস্থা। অনেক বড় লিডার ক্যাডার এরা বুঝিয়েছেন, তোমরা বেশি কিছু করতে যেও না, নাহলে যারা অ্যারেস্টেড, যারা গ্রেপ্তার হয়ে আছে, তারা কিন্তু আরো সমস্যায় পড়বে। এই কথাটা কিন্তু বোঝানো খুবই সহজ। আর এটা কিন্তু আমাদের মা বোন, আমাদের যারা আত্মীয় স্বজন, আমরা যারা, এটা খুব সহজেই বুঝে নেব যে সত্যিই তো তাই। আমরা যদি যাদের রুলিং, যাদের পাওয়ার আছে, তাদের কথা না শুনে চলি, তাহলে মনে হয় বিপদ আসবে। কিন্তু এ কথাটা একেবারে ডাহা মিথ্যে। আপনাদের যারা বোঝাচ্ছে যে আমাদের পাশে থাকো, তারা কিন্তু ভোট বৈতরণী পার করতে চায়, তারা ভোটটা নিতে চায় আপনার মূল্যবান, আপনার সন্তানের কথা, আপনার স্বামীর কথা, আপনার ভাইয়ের কথা। সত্যি যদি তারা তাদেরকে এই ছাড়াতে চাইতো, জামিনের ব্যবস্থা করতে চাইতো, কিছুদিনের মধ্যেই, অ্যারেস্ট হওয়ার কয়েকদিনের মধ্যেই তারা জামিন পেয়ে যেত। তাদের কোনো রকমের আন্তরিকতা নেই। যারা অ্যারেস্টেড পারসন তারা জামিন পাক, তারা চায় যে কোনো প্রকারে হোক 2026-এর বিধানসভা ইলেকশন আসবে, এদেরকে ভয় দেখিয়ে রাখবো, আমাদেরকে ভোটটা দেবে, এই সুযোগের অপেক্ষায় কিন্তু তারা আছেন। এবারে আপনারা বুঝবেন আমি যেটা বললাম সেটা কতটা ঠিক না বেঠিক। দ্বিতীয় যে বিষয়টা, আমার নামেও কিন্তু এক কেস আছে। আমি জঙ্গিপুরের PWD ময়দানে একটি সভা ছিল 8 তারিখ এপ্রিল মাসে, সেখানে রাহুল চক্রবর্তী মহাশয়, জাকির হোসেন, তারা ছিলেন একই মঞ্চে।
উমরপুরে যে গাড়ি ভাঙচুর হয়েছে, কে বা কারা করেছে এখন পর্যন্ত প্রমাণিত নয়। পুলিশ এখন পর্যন্ত প্রমাণ করতে অক্ষম কে বা কারা পুলিশের গাড়ি পোড়ালো, পুলিশ কিভাবে আক্রান্ত হলো, এটা প্রমাণ করতে অক্ষম। আমি পিডব্লিউডি ময়দানেই ছিলাম, কোনোভাবেই তারা প্রমাণ করতে পারবে না যে আমি কোনোভাবেই ওই উমরপুরে পুলিশের সঙ্গে জনতার যে ঝামেলা হয়েছে সেটার সঙ্গে কোনোভাবেই আমি ইনভলভ। তারপরেও আমার নামে কেস দেওয়া হয়েছে। এটাকে কেন, যখন হাজার হাজার মানুষ, বুদ্ধিজীবী, কলামিস্ট, হিন্দু মুসলমান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সচেতন মানুষজন এগিয়ে আসতে চাইছেন যে আমরা এক হয়ে বাঁচতে চাই ভারতবর্ষে, আমরা নিপীড়ন, নির্যাতন, নিষ্পেষণ চাই না। এটাকে ব্যর্থ করার জন্য ওয়াকফ সম্পত্তি নিয়ে যাতে মুসলমানরা কোনো ধরনের আন্দোলন না করতে পারে, সেই কারণে একটা প্ল্যান করে ভেস্তে দেওয়ার জন্যই কিন্তু এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে। আর কিছুদিন পরেই আপনারা দেখতে পাবেন, বিখ্যাত একজন কলামিস্ট, আমাদের প্রিয় লড়াকু মানবাধিকার কর্মী শাহাবুদ্দিন সাহেব ফ্যাক্ট ফাইন্ডিং করেছেন। এই শমশেরগঞ্জ নিয়ে তিনি ফ্যাক্ট ফাইন্ডিং করেছেন যে শমশেরগঞ্জের ঘটনা সম্পূর্ণ পূর্ব পরিকল্পিত, এর জন্য এখানকার পুলিশ দায়ী, এখানকার আইবি দায়ী, এখানকার ডিআইবি দায়ী, এখানে প্রশাসন দায়ী, বিএসএফ দায়ী। এর জন্য মুসলমানরা কোনোভাবে দায়ী নয়, তাদেরকে মিথ্যে করে জেলের মধ্যে অ্যারেস্ট করে রাখা হয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে আপনাদের দায়িত্ব নিতে হবে, ভরসা রাখতে হবে আপনার পাশে কে আছে। আমরা আপনাদের ভোট চাই না যে আমাদেরকে ভোট দাও, আমাদের পাশে থাকো, একবারও কি কেউ বলেছে? বলেনি। আমরা চাই আপনারা সচেতন হন। আসুন আমরা সচেতন হই। কারা আমাদেরকে নিজ স্বার্থকে চরিতার্থ করতে ব্যবহার করতে চায়, তাদের আসল মুখোশটাকে খুলে দেওয়ার সময় কিন্তু এসেছে। আপনি ভাবছেন যে যারা আপনার পাশে গিয়ে ফুস করে কথাটা বলে দিচ্ছে, তোমার ছেলেটা জেলে আছে তো আমি দেখছি, খুব খাটছি, ওপর মহলে বলছি, আদৌ কিন্তু সে কিছু করছে না।
কিন্তু আপনার শুনে ভালো লাগছে যে মনে হয় এ বিশেষ কিছু করছে, কিন্তু আদৌ কিছু করছে না। একটা মন্ত্রীর পাওয়ার কতটা আপনারা সাধারণ মানুষ জানেন, তার চাইতে বেশি জানেন শিক্ষিত মহল। একজন প্রতিনিধির পাওয়ারটা কতটা, তারপরেও এতজন মুসলমান, শুধু সবাই মুসলমান দায়ী শামশেরগঞ্জের ঘটনার জন্য, সমস্ত মুসলমান অ্যারেস্টেড। এটা কি বলে? এটা দুরভিসন্ধি নয় তো? এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ আন্দোলনই পারে কিন্তু আমাদের অধিকার আদায় করে নিতে। তাই আমি আর বিশেষ কিছু বলতে চাইছি না। একটার পর একটা কে বন্ধু কে শত্রু চিনে নেওয়ার সময় অনেক দিন থেকেই আমরা পাচ্ছি, কিন্তু এখন পর্যন্ত আমরা সচেতন হতে পারলাম না। আমরা ভাবি এই পাওয়ার যাদের আছে তাদের পাশে আমাদের থাকতে হবে, বিপদে আপদে তারাই কিন্তু আমাদের সাথী এবং সঙ্গী। কিন্তু এই কথাটা সম্পূর্ণ ভুল। আপনি শুয়ে শুয়ে চিন্তা ভাবনা করুন, তারা কিন্তু প্রকৃত বন্ধু আপনার হতে পারে না। এই মানবাধিকার সংগঠন APDR, যারা ফ্রিডম ফাইটার, স্বাধীনতার যোদ্ধা, কয়েকজন সম্মিলিতভাবে এটাকে ফাউন্ড করেছিলেন। অতন্দ্র প্রহরীর ন্যায় অবহেলিত, নিপীড়িত, নির্যাতিত, অধিকার বঞ্চিত মানুষের জন্য কাজ করে যাচ্ছেন। এই রকম সংগঠনের পাশে আপনাদের থাকতে হবে, এই সংগঠনকে আরো মজবুত করতে হবে। তাহলে আগামীতে আমাদের যে বিপদগুলো আসছে সেগুলোকে মোকাবেলা করতে আমরা সক্ষম হব। এই বলে আসুন আমরা সকলে সম্মিলিতভাবে, সংঘবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে থাকি। আমাদের যা কিছু সমস্যা আগামীতে আসবে সেগুলোকে ফেস করার জন্য আমরা প্রস্তুত থাকব। তবেই কিন্তু এই সকল প্রোগ্রামের সার্থকতা। আর যদি মনে করি আজকে এখানে যা শুনলাম শুনলাম, কালকে একটা বড় কেউ এসে আমাকে যা বলবে সেইভাবে আমাকে চলতে হবে, না হলে উপায় নেই, তাহলে এর কোনো সার্থকতা নেই। এই বলে আজকে এখানে উপস্থিত সকল মা বোন, আমার ভালো লাগছে আপনারা এসে উপস্থিত হয়েছেন। আপনারা আরো সচেতন হন এবং সংগ্রামী বন্ধু সকলকে আমি সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত কিছু কথা এখানেই শেষ করছি। APDR জিন্দাবাদ।